আম্মুকে নিয়ে নানু বাসা থেকে বের হলাম, লিফটের মধ্যে একটা ছবি তুলে নিয়েছিলাম। তো সেই ছবিটা দিয়ে শুরু করছি নতুন আরেকটি ছোট্ট ব্লগ। আজকে যে একটা ব্লগ বা ভিডিও করবো ওরকম কোনো ইচ্ছেই ছিল না, তো হঠাৎ মনে হয়েছিল মেমোরি করে রাখতে পারি। তারপর আম্মুকে নানু বাসা থেকে নিয়ে এসে আমার বোনের কাছে এসেছি। আমার বোন হসপিটালে আছে, সবাই দোয়া করো। তো ওকে খাবার দিব আজকে। আমার কেন যেন খুব খারাপ লাগছিল ওর জন্য, স্বপ্নে দেখেছি ওর খুব কষ্ট হচ্ছে, তাই আমি ওর জন্য বিরিয়ানি এবং অনেকগুলো মজু নিয়ে এসেছি, ওর যেগুলো পছন্দ। তো ও যে দেখতে পাচ্ছ ওকে খাবার দেওয়া হয়েছে এবং ও খাচ্ছে। আর এটা আমরা সিসি ক্যামেরায় দেখছিলাম, কারণ ওর সাথে আমরা সরাসরি দেখা করিনি, আর দেখা না করাটাই ভালো, এটা ডক্টর বলেছেন। ওই সেন্সে আপাতত দেখা করছি না। তো যাই হোক, ওকে খাবার দেওয়ার পর ও মানে সম্পূর্ণ বিরিয়ানিটা খেয়েছে, একদম গরম গরম ছিল। তো এটাও হোটেল থেকে আমি নিয়ে নিয়েছিলাম। তো আম্মুকে জাস্ট নানু বাসা থেকে তুলে ওর ওখানে গিয়ে ওকে খাওয়ায় টাওয়ায় দিয়ে আম্মুকে নিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। অলরেডি দেড়টা বাজে এখন, তাড়াতাড়ি খেয়ে বাসায় গিয়ে নামাজ পড়তে হবে ওরকম চিন্তা মাথার মধ্যে ছিল। তো আমারও ক্ষুধা লেগেছে, আম্মুকে নিয়ে কোথাও বসি। তো বাসার কাছেই ফুড কেমিস্ট্রি, এটাতে চলে আসছি। আসার পর মেনু দেখছি আর আম্মুকে জিজ্ঞেস করছিলাম কোনটা খাবা কোনটা খাবা। তা আম্মু দেখছিল, তো দেখার পর হঠাৎ করে বলল পাস্তা খাবে। আর আম্মুর পাস্তা খাওয়ার মেইন ইস্যু হচ্ছে যে ওই যে উপরে যে চিজ থাকে না, সেই চিজের কারণে। তারপর আমাদেরকে বলল হাফ অ্যান আওয়ার লাগবে। আমি এর মধ্যে কয়েকটা খাবার চেঞ্জ করেছি, কারণ নতুন প্লেসে নতুন রেস্টুরেন্টে কখন মানে কোনটা কী হয় এটা নিয়ে চিন্তা করে আমি কিছু খাবার অর্ডার দিয়েছি। এর মধ্যে ড্রিঙ্কস চলে এসেছে আম্মুর জন্য এবং আমার জন্য, বাট অনেক ঠান্ডা হওয়ার কারণে একটা রিটার্ন করে দিচ্ছি, ওনাদের কাছে নর্মাল ছিল না, কারণ আম্মুর অ্যাজমার সমস্যা আছে, ঠান্ডা খেতেই পারে না, তার উপর ঠান্ডাও লেগে আছে। আর আমি যে আজকে ভয়েস দিচ্ছি না, আমারও কিন্তু ঠান্ডা লেগে আছে, আমারও ভয়েস দিতে কষ্ট হচ্ছে। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা আমার কথা। যাই হোক, আম্মুর পাস্তা আর আমার মিট বক্স চলে আসছে। এর মধ্যে আমি একটা ফ্রাইড রাইসের অর্ডার করেছিলাম, আরও কিছু খাবারের অর্ডার করেছিলাম, ওগুলো আজকে স্টকে নেই, কারণ আজকে এই রেস্টুরেন্টে একটা পার্টি হবে, ওনারা পার্টি নিয়ে খুব বিজি ছিল। তারপরও আমার কাছে খুব ভালো লেগেছে এবং আম্মু খুব কমফোর্টেবলি খেতে পেরেছে, কী কারণে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। তো এখন আম্মু যেটি করলো যে দেখো চিজটাকে একদম উপরে টেনে ধরেছে। আম্মু এই টাইপের খাবারে পছন্দ করতো, তো আজকে আম্মুর পছন্দের সাথে মিলে গিয়েছে। আর আমার মিট বক্সটা আমি দেখছিলাম, আমাকে একটা স্পুন দেওয়া হয়েছে প্লাস্টিকে, এটা দিয়ে আমি তুলতে পারছিলাম না, যেহেতু আমার বাম হাতে মোবাইল ছিল। তো যাই হোক, আম্মুর দুইটা স্পুন দিয়েছে, তো ওখান থেকে একটা নিয়ে আমি মিট বক্স থেকে খেয়েছি আর তার সাথে ড্রিঙ্কসও করে নিচ্ছিলাম। আর ওনাকে আমরা ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, ওইটা একটু লেট করে দিচ্ছিল। ওই যে বললাম পার্টি হচ্ছে। বেসিকলি আম্মু যেহেতু পর্দা করে, তো সবার সাথে খেতে বসাটা আনইজি ফিল করে। আর আজকের এই রেস্টুরেন্টটা একেবারে নিরিবিলি ছিল। তো এই নিরিবিলির কারণটাই হচ্ছে আম্মুর খেতে বসা এবং কমফোর্টেবল ফিল করা। তো এর মধ্যে দেখো আম্মু আমাকে খাওয়াই দিচ্ছে, আমি খেতেই চাচ্ছিলাম না, জোর করে করে খাওয়াই দিচ্ছিল। যাই হোক, খাবার দাবার শেষ করে ওনাদেরকে পার্সেল দিতে বলেছে আমার ভাই এবং পাপিয়া দুইজন বাসায় আছে, ওদের জন্য খাবার নিয়ে নিব। তো এই পাস্তাটা অনেক মজা লেগেছে। তো এই পাস্তাটা গরম গরম খেতে আসলে খুব মজার ছিল, যার কারণে বাসায়ও পার্সেল করে নিয়েছিলাম পাপিয়ার জন্য। বাট ওনারা কিন্তু প্রথমে বলছিল যে পাস্তা হবে না, তো অনেক রিকোয়েস্ট করার পর ওনারা একটা পার্সেল ক্যান্সেল করে, মানে অনলাইনে যারা অর্ডার দিয়েছিল ওখান থেকে ক্যান্সেল করে একটা আমাদেরকে দিয়ে দিয়েছে দেখো। তো সাথে আমি যে মিট বক্স পুরোটা খেতে পারিনি ওটাও নিয়ে নিয়েছি, আর চিকেন ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি। তারপরে যে বেরিয়ে পড়লাম, আর তোমাদের দেখাচ্ছে যে রুফটপটা। আর এখানে দেখো গান বাজনা সব কিছু ঠিক করছে, ফুল দিয়ে ডেকোরেট করছে, কারণ ওই যে পার্টি হবে। যাই হোক, এখন আমি আর আম্মু চলে যাচ্ছে। আর এখানকার সিঁড়িটা খুব বাজে অবস্থা, তাই আম্মুকে সিঁড়ি দিয়ে উঠাতে একটু কষ্ট হয়েছিল। বাসায় গিয়েছিলাম, পাপিয়া মজার খিচুড়ি রান্না করেছিল, ওইটা খেয়ে অল্প একটু বক্স আপ করে বাসায় চলে যাচ্ছি। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।